রামি ভাই
সম্মানিত তাল গাছ কাটা ভাইরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই যে দেখুন, আমরা কিন্তু তাল গাছের উপরে, তো এই যে তাল গাছ কাটা হচ্ছে, এই যে দেখুন গাছই, ক্যামেরাম্যান সবাই কিন্তু এখানে আমরা আছি। তো এই যে দেখেন তাল গাছে কিন্তু অনেক রস হয়েছে, এই যে ভালো করে দেখলে বুঝবেন। এই যে তো অনেকে জানে না যে কোন তাল গাছ কাটতে হয়, বুঝছেন? তালো তাল এবং জোটো তাল, এই দুইটা হচ্ছে তালের জাত। এই যে যে গাছটা কাটা হচ্ছে এটা কিন্তু জোটো তাল গাছ, এই গাছে কিন্তু রস বেশি হয়, ঠিক আছে? এই যে আমার সামনে আর একটা গাছ আছে, এই যে এটাই দেখেন তাল ধরে রয়েছে, তাল কিন্তু চোখ খাওয়ার মতো তাল হয়ে গেছে। ওইটা কাটলেও রস বেরোয়, তবে কম। আর এই যেটা কাটতেছি আমরা, এটা হচ্ছে জোটো তাল গাছ, এটাই কিন্তু প্রচুর পরিমাণে রস হয়। তো এই যে দেখুন, এই যে রস কিন্তু হয়েছে এই যে এক হাঁড়িতে।
পুরো ভিডিও।
এই যে দেখুন, আমরা কিন্তু এই যে গাছটা সুন্দর করে কেটে হাঁড়ি দিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে আর একটা গাছ কাটা খুব ভালো করে দেখাবো, কতটুকু কাটতে হয় কিভাবে দেখিয়ে দেবো। তো এই যে সেই গাছ দেখেন, আর একটা তাল কিন্তু হাঁড়ি দেওয়া গাছে, এই হাঁড়িটা কিন্তু আমাদের খুব ভালো করে এ টু জেড কাটা সহ আপনাদের দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এটা কিন্তু অনেক রস হয়েছে এবং পরিষ্কার, ওয়া এটা কিন্তু অনেক পরিষ্কার রস হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু খাওয়ার মতো রস হয়েছে, এই যে টলটলে পরিষ্কার রস। এবার এই মোচাগুলো কিভাবে কাটবেন দেখেন, ভ্রমর এসে রয়েছে। এই যে দেখেন কতটুকু পরিমাণ কাটা হয়। ধারালো ছুরি দিয়ে এক পোচেই কিন্তু কেটে দিবেন, দাহ্য খাদ্য যাতে না হয়। দেখেন রস কিন্তু কাটার সাথে সাথেই চলে আসে। এটা দেখা দিতে হবে এবার। হ্যাঁ, এটার কিন্তু দেখেন এই যে রস কিন্তু চলে আসছে, ঠিক আছে? ভ্রমর বসে গেছে, তার মানে রস চলে আসছে। কাটা কিন্তু শেষ, এখন হাঁড়ি বেঁধে দেবো আমরা। এই যে দেখেন সবগুলো মোচা ভিতরে দিয়ে হাঁড়ির খুব সুন্দর করে, এটা কিন্তু অনেকগুলো মোচা দেওয়া হয়, এটা রসও যার জন্য বেশি হয়। এই যে এরকমভাবে হাঁড়ি বেঁধে দিয়ে আমাদের কাজ শেষ। আমরা তিন বেলা কিন্তু গাছ কাটি, অনেকে দুবেলা কাটে। আমরা সকালে, দুপুরে এবং সন্ধ্যায় তিনবার কাটি। আপনারা যে কয়বার কাটেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর তাল গাছ কাটা সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা দেখুন, এখন গাছই আমাদের গাছ থেকে রস পেড়ে নিয়ে আসবে। তো সম্পূর্ণ কতটুকু রস হয়েছে এই একটা গাছ থেকে দুপুরবেলা আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। তো এই যে দেখুন গাছই আসতেছে।
এই যে দেখুন কতটুকু রস হয়েছে। তিনটা হাঁড়ি এখানে রাখা হবে, আমি আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দেবো। হ্যাঁ, যে দেখুন দুপুরবেলা আমাদের কিন্তু এই যে এখানে কিন্তু এইটা একটু পরিষ্কার আছে, এগুলো কিন্তু পরিষ্কার না, ঠিক আছে, খাওয়ার মতো কিন্তু এই দুইটাই আছে। তো দুপুরবেলা আমাদের এতটুকু রসই হয়, এর থেকে বেশিও হয়। এর থেকে বেশি আপনাদের কার কয় হাঁড়ি হয় কমেন্ট করে জানাবেন।